যে বুঝতে পেরেছিল যে আমরাও ধরার জন্য উদ্যোগী হয়েছি, তখন ওরা সঙ্গে সঙ্গে কী করে না 6 নম্বর রোড দিয়ে ঢুকে যায় এবং খুব তাড়াতাড়ি আমরা ওটাকে চেস করে ধরে ফেলি। এটা অ্যাকচুয়ালি জঙ্গলেরই কাঠ, কোথাও থেকে নিয়ে আসা হয়েছে, শাল কাঠ সাধারণত। জাস্ট 3-4-5 দিন আগেই কাটা যা মনে হচ্ছে।
লক্ষাধিক টাকার শাল কাঠসহ এক ব্যক্তিকে গ্রেফতার করল বৈকুণ্ঠপুর বন বিভাগের ডাবগ্রাম রেঞ্জের বনকর্মীরা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি বর্ধমান রোড সংলগ্ন গৌড়ীয় মঠের সামনে বনকর্মীরা তল্লাশি শুরু করে। সূত্রের খবর অনুযায়ী একটি গাড়িকে বনকর্মীরা দেখতে পেয়ে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এরপরই গাড়িটির পিছু ধাওয়া করে শক্তিগড়ের 6 নম্বর রাস্তায় আটক করা হয় গাড়িটিকে। বাগডোগরার কেষ্টপুরের খাসপাড়ার বাসিন্দা পুলক মণ্ডলকে গ্রেফতার করে বনকর্মীরা। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে বনকর্মীরা জানতে পারে যে শিলিগুড়ির চম্পাসারি থেকে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল গাড়িটি। রেঞ্জ অফিসার শ্যামাপ্রসাদ চাকলাদার জানান, উদ্ধার হওয়া শালকাঠের আনুমানিক বাজার মূল্য প্রায় লক্ষাধিক টাকা।
অ্যাকচুয়ালি আমাদের কাছে কালকে গোপন সূত্রে আমাদের কাছে খবর ছিল যে একটা গাড়ি মানে কিছু লগ লোড হয়ে সেটা আসছে, ভায়া বর্ধমান রোড আসছে, এরকম খবর ছিল আমাদের কাছে। তো আমরা সেই খবরের ভিত্তিতে আমরা গৌড়ীয় মঠের কাছাকাছি একটা জায়গায় গিয়ে আমরা অ্যাম্বুশ করি এবং প্রায় আধ ঘন্টার মতো অ্যাম্বুশ করার পর আমরা সেই গাড়িটিকে দেখতে পাই এবং তারাও হয়তো আমাদের ব্যাপারটাকে সেন্স অ্যাপ্রোচটা মানে ওরা করেছিল, যে বুঝতে পেরেছিল যে আমরাও ধরার জন্য উদ্যোগী হয়েছি। তখন ওরা সঙ্গে সঙ্গে কী করে না 6 নম্বর রোড দিয়ে ঢুকে যায় এবং খুব তাড়াতাড়ি আমরা ওটাকে চেস করে ধরে ফেলি। এটা অ্যাকচুয়ালি জঙ্গলেরই কাঠ, কোথাও থেকে নিয়ে আসা হয়েছে, শাল কাঠ সাধারণত, এবং জাস্ট 3-4-5 দিন আগেই কাটা যা মনে হচ্ছে।
কোথায় যাচ্ছিল?
যাচ্ছিল এখন ওদের তখন ইনভেস্টিগেশন চলছে, এখন আমরা জিজ্ঞাসাবাদ করছি সব কিছু, আর ফার্দার ইনভেস্টিগেশন।
কোথায় যায় শালকাঠগুলো মূলত কোন কোন জায়গা থেকে কোথায় যায়? বিহারে পাচার।
অ্যাকচুয়ালি বিহারের দিকেই যায়, তারাই কোথাও ডাম্পিং টাম্পিং হওয়ার কথা, কারণ 4টে মাত্র লগ আমরা পেয়েছি, হয়তো আরও কিছু আছে কোথাও।
চারতলাতে বেশ কিছু সিল মারা রয়েছে।
হ্যাঁ, সেটা আমাদের সিজার ইমপ্রেশন, হ্যামার ইমপ্রেশন। সেটা যখন আমরা কোনো জিনিস সিজ করি তখন আমরা কী করি, সিজ হ্যামার ইমপ্রেশন ওর মধ্যে দিই।
কত টাকা বাজার মূল্য মনে হয়?
এটা ঠিক আমরা মানে বলবো না আর কি, বলা উচিত নয়।
এরা কোত্থেকে আনছিল এই কাঠগুলো?
একটা
কাঠগুলো ওরা সাধারণত আশেপাশে জঙ্গল থেকে কেটেছে, ঠিক আছে, এইটুকুই, এর চেয়ে বেশি আমরা কিছু করবো না, ডিসক্লোজ করবো না।
এই আমাদের বৈকুণ্ঠপুর
বৈকুণ্ঠপুর থেকে নয় যতদূর মনে হচ্ছে, একটু পাশ থেকে মনে হচ্ছে।
আসামির বাড়ি কোথায় এবং নাম?
আসামের বাড়ি হচ্ছে খাসপাড়া, কেষ্টপুর, দার্জিলিং ডিস্ট্রিক্ট, বাগডোগরা থানা।
উনি কি ড্রাইভার চালক ছিল নাকি?
উনি চালাচ্ছিলেন গাড়ি,
আরো কেউ ছিল গাড়িতে?
আমরা যখন ধরি তখন একজনই ছিল।
গাড়ি চালককে অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ, চালককে অ্যারেস্ট করা হয়েছে এবং গাড়ির পেপার্স তো আমরা বেশি কিছু পাইনি, গাড়ির নাম্বার ছাড়া। চলে যাচ্ছি, এখন ইনভেস্টিগেট করতে হবে, এখন তো স্টার্ট হবে ইনভেস্টিগেশন, তাহলে বুঝতে পারা যাবে যে এদের রুট কোথায়,
তো বাজার মূল্য লক্ষাধিক টাকা।
কীরকম মনে হচ্ছে, কাছাকাছি, এরকমই কাছাকাছি হবে।